প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এখন আইছি চট্টগ্রাম সাতকানিয়া ধর্মপুর দরবার শরীফ এবং ওরস ফাতিয়া এবং আজ হলদি তেরো তারিখ এগারো মাস দুই হাজার চব্বিশ। এবং এটা ওরস ফাতিয়া উপলক্ষে ফোয়ালার খেলনা খেলনা ডুলন এবং বিভিন্ন আইটেমের তিন সেকেন্ড ডুলন উঠছে এবং ভিডিও বেগুনো চাইবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন এবং প্রচুর পরিমাণ এটা আয় ওনারা দেখাবেলা চেষ্টা করি এবং দেখতে লাগবেন এই খেলনার এবং সামনে আছে বিভিন্ন আরো বিয়ারি এবং আরো ফুচকা এবং বিরিয়ানি দূর দূরান্ত তো যারা আইব তারা লাই বলি বড় বড় স্টুডেন্টের মতো হদিন আয়োজন করি এবং সারা রাত মাহফিল হইব আজিয়া এবং এর সারা রাত মাহফিল আজিয়া রাতভর। এবং কি খবর? ইনশাল্লাহ ইনশাল্লাহ আর সারা রাত মাহফিল হইব এবং আগামী হালিয়া তবরুক বিতরণ করা হবো এই ধর্মপুর দরবার শরীফের। আর আসলে প্রচুর পরিমাণ মাইফ নিষেধ এবং এটা মাইফ এখন আইনি পারিব, তবে এখন দূর হিসেবে ইয়ের একটু ফর হলে আর আইনি পারিব। এটা এখনো শিরিক বেদাত নাই এবং সারা রাত মাহফিল ইয়ান হন বান্ডারি নো সারা রাত মাহফিল চলিব। দেখতে লাগবেন বেগুনে ভিডিও শেয়ার করে দেন। ভিডিও একটু লম্বা হবে, লম্বা হলে বেগুনে চাইবেলার চেষ্টা করিবেন। আয় ওনারা বিস্তারিত দেখাবেলার চেষ্টা করি। সাতকানিয়া ধর্মপুর দরবার শরীফ ওরস ফাতিয়া এবং ইসলাম শাহ রহমতুল্লাহ আলমীর নকশাবন্দি জীবের সাতগামী হুজুর এবার বার্ষিক ফাতিয়া এই উপলক্ষে আর বিভিন্ন বিয়ারি উঠছে। আসলে বিয়ারি দেখাইতে গেলে ওনারা শেষ করে নিয়ে প্রচুর পরিমাণ বিয়ারি দেখতে লাগবেন। ইন্দি সামনে গেল এবং ইন্দিও ছোটো ফলের খেলনা যিবা ব্যবসা বিয়ারি হল আসিবে এবং এটা তো তবরগুলো যাব বিভিন্ন বিয়ারি কলা বিভিন্ন দূর দূরান্ত তো যারা তারা একটু তবরগুলো যাব এবং বিভিন্ন আইটেমের জিনিস। তো বেগুন ফুল ভিডিও চাইবেন। সামনে আছে দরবার শরীফ, এই মাজার শরীফ এবং মাজার শরীফের আমি দেখাবেলার চেষ্টা করি। মাজার শরীফের সামনে ফুর সামনে ফুর দেখতে লাগবেন প্রচুর পরিমাণ লম্বা ভিডিও। এই ফেহানা ফেস্তারাবের জায়গা দূর দূরান্ত তুমি যারা আইবি তারা একটু সামনে যাই এর মাজার গান দেখাবেলার চেষ্টা করি। চট্টগ্রাম সাতকানিয়া ধর্মপুর দরবার শরীফ ইবা অইলদে মাজার, এই সামনে ইবা অইলদে মাঠ, ইবা অইলদে খোলা মাঠ। চট্টগ্রাম সাতকানিয়া ধর্মপুর দরবার শরীফের ওরস ফাতিয়া এবং সামনে অইলদে মাজার। তাহলে প্রচুর পরিমাণ টেলিগ্রাম।